একটা রাজাহাঁস সবাই কিন্তু আর কিনে খেতে পারে না, মানে শুনলে বোঝা যায় যে রাজাহাঁস মানে দাম অনেক চড়া হবে, সবাই কিন্তু এটা খাওয়ার সামর্থ্য থাকে না। তেমনি আমরাও একজন, যে আমাদেরও এটা সবসময় খাওয়ার সামর্থ্য থাকে না, তাও আমরা মাঝে মাঝে আমার মা চেষ্টা করে যে হাঁস যখন পালন করে তো এখান থেকে এক দুইটা খাওয়ার জন্য। তাই মানে বিশেষ করে আমার মা হাঁস পালন করার মূল আলোচ্য বিষয় হচ্ছে যে ঘরে খাওয়ানোর জন্য, কারণ কিনে খাওয়ার সামর্থ্য তো আর সবার থাকে না, তেমনি আমাদেরও কিনে খাওয়ার সামর্থ্য এতটাও নেই। তাই আমার মা সবসময় মানে চেষ্টা করে যে ছোট বাচ্চা পালার জন্য, আর আমরা মানে মাঝে মাঝে খাওয়ার জন্য। তো এরকম একটা ব্যাপার আমাদের ঘরে। তো এখানে আজকে আমাদের ঘরে একটু আয়োজন করা হইতেছে রাজাহাঁস। তো আজকে আমরা দুই বোন মিলে চলে গেলাম আমার নানু বাড়ি। তো নানু বাড়িতে আজকে গিয়ে কি কি করলাম, কি কি খেলাম, আজকে সব ভিডিও এখানে আজকে দিয়ে দিতেছি। তো প্রথমে আমার মা কি করলো যে একটা রাজহাঁস জবাই করলো, পর ওটাকে রান্না করতেছে। তো রান্নার সব প্রসেসিং আমরা একদম রেডি করে নিয়েছি, তারপর শুধু এটাকে রান্না করার পালা। তো রান্না করার জন্য প্রথমে বড় একটা পাতিলা নিয়েছি। আর এই রাজা হাঁসটার মানে একটা রাজা দাম শুরু হয় দুই হাজার থেকে তিন হাজার টাকা, চার হাজার টাকা পর্যন্ত যায়। আর এই রাজা হাঁসটার ওজন ছিল প্রায় চার কেজি পাঁচ কেজির মতো। তো এটাকে পরিষ্কার করে আমাদের কাছে ছিল তিন কেজি সাড়ে তিন কেজি, প্রায় প্রায় চার কেজির কাছাকাছি ছিল গুস্ত। তো এটাকে এবার ভালো করে আমরা ধুয়ে নিয়েছি। তারপর এখানে আমরা প্রথমেই তেল দিয়ে দিলাম, অনেক বড় একটা মানে ডেক বা পাতিল আমরা যেটাই বলেন নিয়ে নিয়েছি। তো এটার মধ্যে আপনারা অনেকে দেখতে পাচ্ছেন যে এখানে মানে আমি একটু অনেক প্যাক বা কাদা যেটা বলে ওইটাকে মানে লাগিয়ে নিয়েছি। দেওয়ার অর্থ হলো যে প্রথমে গ্যাসের মধ্যে একটুখানি কষিয়ে নেবে মাংসটা, তারপর এটাকে লাকড়ি চোরার মধ্যে বসাইবো, কারণ এত বড় রাজহাঁসটা হইতে অনেকক্ষণ লাগবে। আর এটা আমাদের এলপি গ্যাস, এটা আমাদের সরকারি গ্যাস না, তাই এখানে অনেকক্ষণ লাগবে, গ্যাসও শেষ হয়ে যেতে পারে। সেই চিন্তা ভাবনা করে আমরা নিয়ে গেলাম খুব মানে লাকড়ির চুলার মধ্যে যেটা বলে, মানে আমি লাকড়ির চুলাটা একটু আমার পেঁচ লাগে যায় বলতে, কিরকম জানি একটা লাগে। তো প্রথমে আমাদের মানে মশলা টশলা একদম ভালো করে দিয়ে ভালো করে গ্রেভি গ্রেভি করে তারপর এটার মধ্যে সবটা মাংস দিয়ে দিল। একটু মাংস ফ্রিজে রাখে নাই, একদম সবটা, কারণ আমরা এক জায়গায় বসে যাতে খেতে পারি সবাই আনন্দ করে তৃপ্তি করে, তাই জন্য আমার মা বললো যে রাখার দরকার নেই, সবটা দিয়ে দিই। আর এখানে আমার মা একদম ফুটন্ত গরম পানি আগে কুকারে বসিয়ে রাখছিল, তারপর শুধু দিয়ে দিতেছে। তো এবার আমাদের এটাকে নিয়ে যাওয়ার পালা। তা বাইরে প্রথমে আমরা আগুনটা জ্বালিয়ে নিব। তো প্রথমে আমার মা এখানে আগুনটা জ্বালিয়ে নিতেছে, আর আমার মা ভালো আগুন ধরাতে পারে, আর আমরা এগুলা মানে ছাই কোনো কিছু কি পারি না, আগুন তো দূরের ব্যাপার। তো প্রথমে আমার মা আগুনটা ধরিয়ে তারপরে এখানে বসিয়ে দিল বড় ডেকটা, দেখতেই পারতেছেন অনেক বড় একটা ডেক এটা। তো এটার মধ্যে এবার বসিয়ে দিল। এখানে আমরা প্রায় রাজহাঁসটা হইতে আমাদের অনেকক্ষণ সময় লাগছে, মনে হয় দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগছে, কারণ অনেক ভালো করে সিদ্ধ করতে হইব। আর আপনারা এখানে দেখতেই পারতেছেন এত পরিমাণে আলু দিতেছে, আলু আলু আলু। এবার বলবেন একদল মানুষ যে এত পরিমাণে আলু কে খাই, রাক্ষসে মনে খায়। হ্যাঁ ভাই, আমরা রাক্ষস, আমরা এত পরিমাণে আলু খেতে পারি। আমাদের ঘরে আলু মানে মাংস থেকে বেশি আলু খাওয়া হয়, এত পরিমাণে আলু খেতে পারে। তো এই আলু দেখো আমার বোন রামিসা বলতেছে যে আলু আরও লাগবে, আরও দাও। তো আমি বললাম বেশি আলু দিলে কিন্তু আমার মাংস মজাটা নষ্ট হয়ে যাবে, তাই একটু পরিমাণ মতো দিয়ে দিল। তারপর আমরা এখানে আবার আস্তে আস্তে মানে যে গোটা রসুনগুলো বলি আর কি, ওইটা দিয়ে দিলাম। তারপর একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। তারপর এখানে আমার বোন বলতেছে গরম পানি দেওয়ার আগে একটুখানি মাংস আগে তুলে একটু রাখি কষানোটা। তো আমার বোন এখানে তুলে খাচ্ছিল। তারপর এখানে আবার মানে মাংস দেয় খাওয়ার জন্য তারপরে এখানে আমরা আবার পিঠা বসিয়ে দিলাম। তো আমাদের মাংসটা একদম হয়ে গেছে। তারপর এখানে আমরা পিঠা বসিয়ে দিতেছি। তো পিঠাটা আমার মা বানাইছে একলা, আর আমরা এখানে বাইরে আগুনটা ধরাইতেছিলাম আমি আর আমার বড় বোন। তারপর এখানে পিঠাটা ভালো করে একটু জাল দিয়ে নিছে। তারপর আমাদের রান্না একদম প্রায় একদম কমপ্লিট। আর এখানে ফাইনালি আমাদের মাংসের লুকটা এত সুন্দর হয়েছিল, একদম তেল বেশি বেশি রয়েছিল। আর এই মাংসের তরকারিটা দেখে এত লোভ লাগতেছিল। তারপর আমি রাত্রেবেলা কী করলাম যে রান্নাটা করতে করতে রাতের অনেকক্ষণ হয়ে গেছে, তাই আমি রিভিউ করতে পারি না। তাই সকালে ভাবলাম যে ভাত দিয়ে রিভিউ দেবো, কারণ মাংসটা মাংসটা আর ভাত দিয়ে খেতে আমার কাছে মনে হতেছে বেশি ভালো লাগবে, তাই আমি ভাত দিয়ে রিভিউ দিলাম। আর পিঠাটা রিভিউ দিতে ভুলে গেছি, মানে দেখাতেই মনে নাই আমার, এত পরিমাণে অলস যে শুধু ভাত দিয়ে খেয়ে উঠে পড়লাম। তারপরে এখানে দেখুন যে রসুনটা টিপ দেওয়ার সাথে সাথে একদম গলে গেছে। তারপর আমি এখানে একটু আলু ভেঙে সব কিলো মানে সব কিছু যাতে আমার মুখে একটা বাইটের মধ্যে এত মজার যাতে একটা ফ্লেভার ছাড়ে, তাই আমি সব কিছু একসাথে নিয়ে একটা বাইট দিয়ে দিলাম। তারপরে এখানে আমি রাজহাঁসের কথা কি বলবো গাইস, আপনারা যারা যারা রাজহাঁস খাইছেন তারা বুঝবেন যে এত মজা। তো আমি এখানে একটা লেগ পিস নিয়ে নিয়েছি। তারপর আমি সাধারণত আমি এমনিতে কোনো কিছু কলিজা এত খেতে পছন্দ করি না, কারণ একটু তেতো লাগে। তো আমি আজকে রাজহাঁসের কলিজাটা একটু খেয়ে দেখলাম, আর রাজহাঁসের কলিজা একটু তিতা লাগেনি, অনেক মজা হয়েছে। আর এখানে আমার বাগ্নি বলতেছে আমার সাথে সাথে নাকি খাবে, তাই ওকে একটু খেয়ে দিলাম। তো ও খেয়ে তো বলতেছে অনেক স্বাদ, অনেক স্বাদ, সেই স্বাদ, এগুলো বলতেছে। ছোট মানুষ তো মানে যেটা দেয় ওটা খেয়ে বলে মজা। তারপর এখানে আমি আমার খাওয়া কন্টিনিউ করতেছি, আর আমি আমাকে ভিডিও করে দিতেছে। আমি বলছিলাম যে একটু ভালো করে ভিডিও কর। তো গাইস আজকের মতো ভিডিও এই পর্যন্ত। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।